জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে হাজার হাজার প্রকৃতির গাছপালা বা বনস্পতি উদ্ভিদ আছে। প্রত্যেকটা গাছপালার নিজস্ব গুণ, ক্ষমতা এবং বৈশিষ্ট্য আলাদা আলাদা আছে। আর সবুজ গাছপালা এবং ফুলের গাছ আমাদের চারিপাশের পরিবেশকে ইতিবাচকতা ও সৌন্দর্য বাড়িয়ে তোলে। আর বাস্তুশাস্ত্র বলছে বাড়ির জন্য অনেক গাছ, অনেক ফুলের গাছ আছে যা কেবল বাতাসকে শুদ্ধ করে তাই নয়, বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছ বাড়িতে রাখলে চোখে পড়ার মতো উপকার দেখতে পাওয়া যায়। আর সেই সব গাছ বাড়িতে থাকলে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় না। সেই সব গাছ থাকলে বাড়ির পরিবেশকে শুদ্ধ করে তোলে এবং আমাদের সকলে সুস্থ থাকার জন্য খুবই উপযোগী করে তোলে সেই সব গাছ। তাই বাস্তুশাস্ত্র বা শাস্ত্র অনুসারে সেই সব গাছ বাড়িতে পুঁততে বা বাড়িতে রাখতে পারলে সৌভাগ্য, খ্যাতি, শান্তি, আনন্দ, মান সম্মান, ধন সম্পদ সমস্ত কিছুকে আকর্ষণ করে সেই সব গাছ। এমনকি সেই সব গাছ বাড়িতে থাকলে স্বয়ং দেবী দেবতারা যাওয়া আসা করে। এমনকি সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পায়, ছেলে মেয়েদের পড়াশোনায় মনোযোগ বসে। এছাড়া বাড়ির সমস্ত দোষ দূর হয়, বাস্তুদোষ দূর করে সেই সব গাছ যদি বাড়িতে থাকে। আর সেই সব গাছ বাড়িতে থাকলে শুভ শক্তির আগমন ঘটে, সাথে সাথে দেবী লক্ষ্মী প্রবেশ করে সেই বাড়িতে। আর দেবী লক্ষ্মী প্রবেশ করা মানেই আপনার বাড়িতে ধন সম্পদ দিন দিন করে বাড়তে থাকবে, আয় ইনকাম করার নতুন নতুন রাস্তার পথ খুলে যাবে। আর আমরা তো সবাই চাই আমাদের আয় ইনকাম বেড়ে যাক, আমাদের মনের স্বপ্নগুলো পূরণ হোক, আমাদের মনের ইচ্ছাগুলো আমরা সকলেই পূরণ করতে চাই। কিন্তু বাস্তুশাস্ত্র বলছে আপনি যতই আয় ইনকাম ধন সম্পদ বাড়ানোর চেষ্টা করুন না কেন, আপনার বাস্তুর উপর নির্ভর করছে আপনার সৌভাগ্যের চাবিকাঠি। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে বাস্তুর সঠিক দিকে সঠিক জিনিস রাখা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর তার উপরেই নির্ভরশীল আপনার সুখ সম্পদ, ধন সম্পদ, সৌভাগ্যের চাবিকাঠি। ঠিক তাই বাস্তুশাস্ত্র মতে এমন একটি গাছের কথা আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো, যে গাছটি বাড়িতে থাকলে বা বাড়ির সঠিক জায়গায় পুঁতে রাখতে পারলে প্রতিনিয়ত আপনার ঘরে দেবী লক্ষ্মী নিবাস করবে, পাশাপাশি ভগবান বিষ্ণু নারায়ণ আপনার বাড়িতে পদার্পণ হবে। তবে বাড়ির সকল সদস্যের মান সম্মান বাড়বে সেই গাছ ঘরে থাকলে, ঘরে আসবে সুখ এবং শান্তি, সাথে সাথে দেবী লক্ষ্মীর কৃপায় বাড়বে ধন ও সম্পদ। আর আপনি যদি চান দেবী লক্ষ্মী নারায়ণের কৃপা দৃষ্টি পেতে আর ধন সম্পদ বাড়াতে, তাহলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভিডিওটি বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন এবং নিত্য নতুন প্রতিনিয়ত এই ধরনের তথ্য দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওর মূল বিস্তারিত তথ্য, যে গাছ সম্বন্ধে আজ আমি আপনাদের সেই কথা বলবো, সকলেরই সে পরিচিত গাছ জবা গাছ। জবা এই ফুলটি আমরা সকলেই জানি, মা কালীর খুব প্রিয় জবা ফুল। সচরাচর জবা ফুল আমরা অনেক প্রকারের শুনে থাকি, বেশিরভাগ লাল জবা এবং সাদা জবা আমরা বেশিরভাগ এই ফুলেরই ব্যবহার করে থাকি, কিন্তু জবা ফুল অনেক প্রকার হয়ে থাকে। পাশাপাশি আজ আমি বলবো নীল জবা ফুল বাড়িতে থাকলে কি কি দোষ দূর হবে, নীল জবা ফুল কোন দেবী দেবতার পছন্দ। এই নীল জবা ফুল সহজে খুব কম দেখা যায়, অনেকের বাড়িতে এই নীল জবা ফুল দেখতে পাওয়া যায়, কিন্তু অনেকেই জানে না এই নীল জবা ফুলের বৈশিষ্ট্য এবং আধ্যাত্মিক ক্ষমতা। এই নীল জবা ফুল বাড়িতে থাকা কতটা শুভ এবং বাড়ির কোন দিকে রাখলে তার থেকে শুভ ফল পাওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওতে শুনুন বন্ধুরা। আর আপনিও যদি চান নীল জবার ফুল আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ এই নীল জবা ফুল যেহেতু ভগবান বিষ্ণুর প্রিয় একটি গাছ। এছাড়া দেবী লক্ষ্মীর প্রিয় এই নীল রঙের জবা ফুল, এই নীল জবা ফুল শনি মহারাজের প্রিয়। আর এই নীল জবা ফুল মা লক্ষ্মীর চরণ ছাড়াও দেবী কালীর চরণে অর্পণ করা যায়। তাই যেহেতু দেবী শক্তির প্রতীক এই নীল রঙের জবা ফুল, পাশাপাশি এই নীল জবা ফুল শনি মহারাজের খুব প্রিয়।
তাই যে বাড়িতে এই নীল রঙের জবা ফুলের গাছ থাকে সেই বাড়ির প্রত্যেক সদস্য শনির কুদৃষ্টি থেকে মুক্তি থাকে, অর্থাৎ শনির সাড়ে সাতি ধায়া থেকে একেবারে মুক্ত হয়ে যায়। আর এই গাছ যে বাড়িতে থাকে বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ দূর করে। এই গাছের যে দৈবিক ক্ষমতা বা যে দৈবিক গুণ আছে, বাড়ির মধ্যে আসা সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে এই গাছ আকর্ষণ করে নেয়। তবে যদি সেই গাছটি বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে থাকে, তবে বাড়িতে আসা বিভিন্ন ধরনের কুনজর, খারাপ নজর, কুদৃষ্টি সমস্ত কিছু এই গাছ আকর্ষণ করে নেয়। অর্থাৎ এই গাছ বাড়িতে থাকলে বাড়ির থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর করে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটায়। এবং শাস্ত্রে বলা হয়েছে যে প্রতি শুক্রবার একটি নীল জবা ফুল দিয়ে ভগবান বিষ্ণুর চরণে, দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারলে তাহলে দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি এবং ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টি পাওয়া যায়। পাশাপাশি এই নীল জবা ফুল দেবী কালীকে অর্পণ করতে পারলে মা কালী খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়। এবং এই নীল জবা ফুলের গাছে প্রতিদিন সন্ধ্যাবেলা অবশ্যই একটি করে প্রদীপ জ্বালিয়ে রাখবেন। বিশেষ করে যদি না পারেন তো প্রতি শনিবার একটি করে মাটির প্রদীপ জ্বালিয়ে রাখলে শনি মহারাজ সন্তুষ্ট হন এবং শনি মহারাজ যদি সন্তুষ্ট হন তাহলে আপনার উপরে চলা সমস্ত ধরনের শনির দোষ, কুদোষ এবং শনির কুদৃষ্টি, শনির সাড়ে সাতি ধায়া থেকে আপনি চিরতরে মুক্তি থাকবেন। কারণ নীল জবা ফুল ভগবান বিষ্ণুর পাশাপাশি শনি মহারাজের খুব প্রিয় এই নীল জবা ফুল। তাই এই গাছের মধ্যে শনি মহারাজও ভর করে থাকেন। তাই অবশ্যই শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে এই নীল জবা ফুল গাছটি আপনার বাড়িতে প্রতিস্থাপন করুন এবং আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন ঘটান। তবে অবশ্যই এই গাছটি যখনই আপনার বাড়িতে থাকবে তখন এই গাছটির সঠিক পরিচর্যা এবং এই গাছের গোড়ায় কোনো নোংরা আবর্জনা যেন না থাকে, তা না হলে কিন্তু তার থেকে নেগেটিভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারে। তাই নীল জবা ফুলের গাছ বাড়িতে থাকলে অবশ্যই গাছটির সঠিক পরিচর্যা এবং পরিচ্ছন্নতা গাছের গোড়া অবশ্যই রাখবেন। এছাড়া এই গাছের যেন ক্ষয়ক্ষতি না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখা উচিত। এবারে বলা হয়েছে যে বাস্তুশাস্ত্র মতে এই নীল জবা ফুলের গাছটি আপনি আপনার বাড়ির সৌন্দর্য তো বাড়বেই, পাশাপাশি বাড়ির মধ্যে সমস্ত ধরনের পজিটিভ শক্তি প্রবেশ করতে শুরু করবে যদি গাছটি বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগাতে পারেন, তবেই তার থেকে শুভ শক্তির আগমন ঘটবে। এই গাছটি লাগানোর বিশেষ পরামর্শে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই গাছটি শুক্রবার দিন না হয় শনিবার দিন আপনার বাড়িতে নিয়ে আসুন।
যেদিন আপনি এই গাছটি বাড়িতে লাগাবেন, যেখানে লাগাবেন সেই জায়গার মধ্যে একটি এক টাকার কয়েন, একটি গোটা সুপারি দিয়ে সেখানে গঙ্গাজল দিয়ে তারপর তার উপরে সেই গাছটি পুঁতে ফেলবেন, অথবা আপনি টবেও লাগাতে পারেন। আর এই গাছ লাগানোর পর দেখবেন আপনার বাড়িতে আপনার সমস্ত ধরনের যদি কাজ, কোনো কাজ, যে কোনো ধরনের কাজ বাধা বিপত্তির মুখে দীর্ঘদিন থেকে আটকে আছে, তাড়াতাড়ি সম্পন্ন হবে। বাড়িতে অর্থ ধন সম্পদ বাড়তে থাকবে, বাড়িতে পজিটিভ শক্তি, পজিটিভ এনার্জি ভরপুর হয়ে উঠবে। যেহেতু এই নীল জবা ফুলের গাছ ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী আর শনি মহারাজ ভোগ করে থাকেন, তাই স্বয়ং এই গাছকে দেবী দেবতার স্বরূপ হিসেবে পুজো করার পাশাপাশি এই গাছের পরিচর্যা করার পর থেকে বা এই গাছ বাড়িতে প্রতিস্থাপন করার পর থেকেই আপনার বাড়ির বাতাবরণ সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে। তাই গাছটিকে অবশ্যই সঠিক পরিচর্যা এবং যত্ন করে আপনার বাড়িতে এই দিকে, অর্থাৎ বাড়ির পূর্ব বা উত্তর দিকে এইভাবে অবশ্যই লাগান, তবেই তার থেকে শুভ ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত তথ্যটি আজ আমি বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আবারও বলছি, এই ধরনের প্রতিনিয়ত বাস্তু সংক্রান্ত বিভিন্ন তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তাহলে চলুন আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।